দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীদের। এমনই দুরবস্থা জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। মর্গে বেড়েই চলেছে বেওয়ারিশ মৃতদেহের সংখ্যা। অভিযোগ, মর্গের কুলিং সিস্টেম খারাপ থাকার সেই সব মৃতদেহ পচন ধরেছে, তার থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, যার কারণে অত্যন্ত সমস্যায় পড়েছে এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের আশেপাশে রয়েছে একাধিক বসত বাড়ি, দোকানপাট, বাজারহাট। কিন্তু দীর্ঘদিন ধরেই হাসপাতালের মর্গের দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীদের। সাগরদিঘি থেকে শুরু করে ফরাক্কা, বীরভূম সংলগ্ন এলাকার অস্বাভাবিক মৃতদেহ নিয়ে এসে রাখা হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে। এই মর্গে বেড়েই চলেছে বেওয়ারিশ মৃতদেহের সংখ্যা। অভিযোগ, মর্গের কুলিং সিস্টেম খারাপ থাকায় সেই সব মৃতদেহে পচন ধরেছে, তার থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ, যার কারণে অত্যন্ত সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। চিকিৎসা করাতে এসে দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ছে রোগীরা।
ডাক্তারের কাছে এসেছিলাম। বিকট গন্ধ, মানে বাজে গন্ধ। আরও তো মানুষের রোগ হয়ে যাবে এগুলো গন্ধ ছড়িয়ে। পোস্টমর্টম ঘর থেকে হসপিটালের পাশে আবর্জনাগুলো সব পড়ে আছে, প্রচুর নোংরা, নাকে হাত দিয়ে আসতে হচ্ছে।
অসুবিধা হচ্ছে পাশে একটা মরাকাটা ঘর, মরাকাটা ঘরের যে আমরা এখনো পর্যন্ত জানি না যে সেটা ঠিক আছে না বেঠিক আছে। ওর মধ্যে দিয়ে মানে লাশের এত মানে পচা গন্ধ আসছে, মোটামুটি এটা এখন আসছে, মোটামুটি আমাদের এই এক মাস হবে হয়তো এরকমভাবে গন্ধ আসছে। আমাদের পেশেন্ট আসছে, হ্যাঁ, ডাক্তারবাবু নিজে বলেছে যে যদি কোনো জায়গায় গিয়ে আমাদের মানে সে গিয়ে যদি কিছু করে আসতে হয়, আমরা সেখানেও যেতে রাজি আছি।
কোনো ব্যবস্থা কিছু হচ্ছে?
কোনো ব্যবস্থাই হচ্ছে না।
এলাকাবাসীদের দাবি, প্রশাসনের তৎপরতায় অবিলম্বে এই দুর্গন্ধ নিবারণের ব্যবস্থা করা হোক।
দেখুন, এটা হচ্ছে আমাদের জঙ্গিপুর স্বাস্থ্য জেলা এটা, অথচ আমাদের এই মর্গটা দীর্ঘদিনের সমস্যা। সকল যারা আধিকারিক বা প্রশাসন আছে তারা অবশ্যই চেষ্টা করছেন, কিন্তু অদৃশ্য কারণে এখনো পর্যন্ত কোনো সুরাহা দেখতে পাচ্ছি না। বিশেষ করে যারা লাভারিস, যারা ওয়ারিশ যারা নাই, এরকম যে লাশগুলো দীর্ঘদিন ধরে পড়ে থাকে, মাসের পর মাসও পড়ে থাকে, সেরকম কোনো পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচারও এই মুহূর্তে খুবই নগণ্য।
যদিও হাসপাতালের সুপার কাশীনাথ পাজা বলেন, বেওয়ারিশ মৃতদেহগুলি সরানোর জন্য পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
এগুলো তো পুলিশ মর্গ, আমরা এসপি সাহেবকে চিঠি করেছি, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই।
আমরা এসপি সাহেবকে চিঠি করেছি, ওনারা দেখছেন, হয়তো খুব তাড়াতাড়ি সারিয়ে দেবে, ঠিক আছে?
কতগুলো ডেড বডি আছে?
বডি নেই এই মুহূর্তে, তিনটে না কটা বডি আছে, ঠিক আছে? তো যেহেতু খুব গরম পড়েছে, তো তার জন্যই একটু প্রবলেম হচ্ছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।